দেখতে দেখতে একটা বছর চলে গেল, ছেলেকে ছোঁয়া দূরে থাক, চোখের দেখাও দেখতে পাইনি। কাকে দায়ী এর জন্য? পেটের সন্তানকে মা যদি ইচ্ছা করে নিজের থেকে দূরে সরিয়ে দেয়, তার দায় কে নেবে? কে নেবে দায়? ছেলের বাবা না ছেলের ঠাম্মা ঠাকুর দাদা, নাকি আমরা controversy ক্রিয়েটাররা? ঠেঙ্গা দায় পড়েছে আমাদের দায় নিতে। কে বলেছিল তোমার ছেলেকে ছেড়ে রেখে যেতে? কেউ তো মাথার দিব্যি দেয়নি ছেলে রেখে তুমি যাও ওদিকে ফষ্টিনতি ইন্টু মিন্টু করতে। কে বলেছিল? মাথার দায় দিয়েছিল? কেন গিয়েছিলে? নিজের প্রয়োজনে গিয়েছিলে, নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য গিয়েছিলে। আর এখন কাঁদুনি গাইতে বসেছো। একটা বছর হয়ে গেল, তুমি ছেলেকে ছোঁয়া দূরে থাক দেখতে পারোনি। 9টা মাস তো ছেলের নাম মুখেও আনোনি। 9টা মাস খুব মানে ইয়েতে ছিলে, জোশে ছিলে, তখন আর কিছু চারিদিকের কথা মনে পড়েনি, তাই না? অসভ্য মহিলা কোথাকার। হ্যালো বন্ধুরা, কেমন আছে? নিশ্চয়ই সকলে তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখে নাও, ছোট্ট, দেখো তো চিনতে পারো কি না, দেখো তারপরে আবার আসছি।
অবস্থা দেখো, স্টাইলটা দেখেছো?
দেখলে লাটের বাট সোফার উপরে বসে পা দুলিয়ে দুলিয়ে ভিডিও দেখছে। এটা কার ছেলে? কার ছেলে এটা? এইটুকু ছেড়ে গেছিলে না, 2.5 বছরের ছেলে ছেড়ে গেছিলে, সেই ছেলেটা কত বড় হয়ে গেছে দেখেছো? সোফার ওপর শুয়ে ওর বাবার মতো করে ঠ্যাং দুলিয়ে মোবাইল দেখছে, বাবাকে অনুকরণ করছে। হ্যাঁ, এখন বলবো মোবাইল দেখছে তো কিন্তু না, মোবাইল দেখাটা কিন্তু ক্রেডিটের কিছু বলছি না। ওর টেকনিকটা দেখো, ও শুয়েছে দেখো, কখন নিজের অজান্তে কিষাণু বড় হয়ে গেল। এটাই হয় তাই না, যাদের মা থাকে না, যারা অনাথ, মা আছে, বেঁচে আছে, মরে যায়নি, বেঁচে আছে, কিন্তু বেঁচে থাকলে কি হবে, কিষাণুর কাছে সে নেই। যাদের মা থাকে না তারা বড্ড তাড়াতাড়ি বড় হয়ে যায়, তারা বড্ড বড় মানে তাড়াতাড়ি নিজেকে বুদ্ধিমান তৈরি করে নেয়। কিষাণুর কথাবার্তা, অ্যাটিটিউড, তার দাদুর গাড়িতে চেপে উঠেছে, ওর দাদু বলছে তোকে নিয়ে যাবো না এই সময়, ওর বাবা বলছে না এখন যেতে দেওয়া যাবে না, ও দাদু বলছে কোলে নে আদর কর, কোলে নে আদর কর। সন্দীপ বলছে এত বড় ছেলেকে আদর করতে হবে? সঙ্গে সঙ্গে কিষাণু জবাব দিয়ে দিয়েছে, আমি কি বলেছি তোমাকে আদর করতে? কারণ জানে ওর কাছে ওর মায়ের আদরটা নেই, ওর কাছে ওর মায়ের আদরটা নেই, তাছাড়া সবার আদর আছে। তার চাওয়া লাগে না আদর করতে, তার বলা লাগে না বাবা তুমি আমাকে আদর করো, ঠাম্মি আমাকে আদর করো, না, না চাইতেই সে অনেক আদর পেয়েছে। এটা সে জীবনে ভুলবে না। তার জীবনের এই কলঙ্কিত অধ্যায়টুকু সে জীবনে ভুলবে না, মৃত্যুর আগের দিন পর্যন্ত। বৃদ্ধ বয়সেও ওই ছেলের এই যন্ত্রণা কুরে কুরে খাবে, তার মা তাকে অনাথ করে দিয়ে চলে গেছে।
বোঝাতে পারলাম? আজকে তুই বলছিস না ছেলেটাকে ছুতে পারছিস না, ছেলেটাকে ধরতে পারছিস না, তোর লজ্জা করছে না? তোকে কেউ ছেলে কেড়ে রেখেছিল? কেউ বলেছিল ছেলে ছুস না তুই? তারপরে বলছে তোমরা বলতে পারো বেরোনোর দিন তুমি সন্তানকে নিয়ে বেরোনি কেন? উত্তর কি দিল? তখন সেই সিচুয়েশন ছিল না, তখন সিচুয়েশন ছিল টাকার সার্টিফিকেটটা নিয়ে বেরোতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট বইটা নিয়ে বেরোতে হবে, সোনা দানাগুলো আগে পাচার করে দিতে হবে, ড্রেসপত্র, সার্টিফিকেট, ডকুমেন্টস এগুলো নিয়ে বেরোতে হবে। এর জন্য সিচুয়েশান ছিল। অ্যাকচুয়ালি ছেলেটাকে তো হাতে করে নিতে হবে, আর ওটা তো বাবার বাড়ি থেকে পাওয়া পৈতৃক সম্পত্তি নয়। ওর বাবা যা যা দিয়েছিল স্ত্রীধন, সেগুলো রিকভারি করেছে। সন্তান তো স্ত্রীধন নয়, ওটা তো বাপের বাড়ি থেকে আনেনি, ওটা তো এখান থেকে উৎপাদিত ফসল, সন্দীপের থেকে উৎপাদিত ফসল সন্দীপকে দিয়ে গেছে, নে তুই খা, তোর বউ লাগবে না, তুই ছেলে নিয়ে থাক। আর এখন এক বছর পরে তুমি নটঙ্কি করে টাইটেল দিচ্ছ যে এক বছর হতে গেল ছেলেটাকে ছোঁয়া তো দূরের কথা, চোখে পর্যন্ত দেখিনি। আর দালাল বসে গেছে বলতে যে রিকভারির দিন নাকি ছেলেটাকে সন্দীপ পিসির বাড়ি পাঠিয়ে দিয়েছিল। ওটা দালাল তুই জানিস না, ওটা সন্দীপের পিসি না, ওটা হচ্ছে টিনের পিসি, ফুকলির পিসি। এক উঠোনের পাশে সন্দীপদের উঠোনটা শেষ হয়েছে, পিসির উঠোন শুরু হয়েছে, সেই বাড়িতে ছেলে ছিল। তা আড়ালে রেখেছে ঠিক আছে, তা মার মনে হয়নি, তার বুকটা টনটন করেনি ছেলেটাকে একবার দেখি? দায় সন্দীপের, তাই না? তার মা এসেছে ছেলেকে দেখা করানোর দায় সন্দীপের। তার দাদু এসেছিল, তার মামা এসেছিল, তার দিদা এসেছিল। দিদার লজ্জা করেনি বস্তা ভরে মেয়ের বাড়ি থেকে বস্তা ধরে কাগজ কুড়নিদের মতো, ভাঙড়ি কুড়নিদের মতো জিনিসগুলো বেছে বেছে নিতে আসা, নিয়ে যাওয়ার? সে তো বলতে পারতো কিষাণু কই, আমি একটু কিষাণুকে দেখবো। ওরা জিনিসপত্র নিত। ওই মহিলা, ওই বদমাস মহিলা, একবারও তার ব্যাগ কেলে বেসরম মহিলা যে জামাই বাড়িতে চলে এসেছিল, কাগজ কুড়ানির মতো বস্তা বোঝাই করে মেয়ের জিনিসপত্র খুঁজে খুঁজে খুঁটে খুঁটে নিচ্ছে, বেরোচ্ছে বেসরমের মতো। তার মনে ছিল না যে নাতিটাকে দেখি? নাতি নিয়ে কি হবে, অত ঝামেলা, ওকে কে নেবে বাবা, আমার মেয়েটাকে নিয়ে যাই, ওটা দিয়ে অনেক টাকা ইনকাম হবে, নাতি থাকলে হবে না। ব্যবসা, মেয়েকে দিয়ে ব্যবসা করাতে হবে। সে কিসের ব্যবসা? ইউটিউবের ব্যবসা, খারাপ কিছু না। তাদের প্রত্যেকের চ্যানেল দাঁড়িয়ে গেছে, প্রত্যেকে একটা করে চ্যানেল খুলেছে, আর মেয়ে ইনকাম করে বাবার সংসার চালাচ্ছে, প্লাস ওরা ইনকাম করে নিচ্ছে। মেয়ের সুবিধা অসুবিধা দেখার দরকার নেই, তাদের সুবিধা তো হচ্ছে। তাহলে মেয়ে নটঙ্কি করে বলছে আমার জীবন সংসার, মা তখন রিলস বানাচ্ছে, বাবা তখন রিলস বানাচ্ছে। লজ্জা করে নাই ফ্যামিলি, তাই না? এই ফ্যামিলির হয়ে যে দালাল আবার দালালি করতে আসে, তাকে জুতোর বাড়ি ছাড়া আর কিছু মারা যায় না। সে নাকি গন্ধ পায়নি, ফুকলার গন্ধ পায়নি, সে গন্ধ পায় অন্য কিছুর। যে মেয়েটা সতী তার গন্ধ পায়, কণিকার গন্ধ পায়। কণিকার ওই পাশের ঘরে যৌবনের এডিটের গন্ধ পেয়েছিল।
সেই জন্য বলেছিল কণিকা চরিত্রহীন। কিন্তু যে চরিত্রহীনটা তার সন্তান শ্বশুরবাড়ি রেখে পরকীয়া করে ধরা পড়ে পরপুরুষের কাছে থাকছে, রাত কাটাচ্ছে, সে নাকি সতী, তার নাকি কোনো দোষ নেই, সেটা কিছু দেখা যাচ্ছে না। সে দেখেনি শোনেনি কেন বলবে? তাহলে কণিকাটা দেখেনি শোনেনি কেন বলেছে? কেন বলেছে যে কণিকা পাশের ঘরে যৌবনের এডিট করে, অথচ একজন আর পরকীয়ার ফ্ল্যাটে গিয়ে পরকীয়া করছে, নোংরামি করছে, তার পাশের ঘরে বসে সে কানে আওয়াজ শুনছে আর মনে মনে তৃপ্তি অনুভব করছে। সেটা যেটা নিজে পারেনি সেটা অনুভব করে, ফিল করে আনন্দ উপভোগ করছে। সে তখন ভিডিও এডিট করছে। কিসের এডিট ছিল ওটা? যৌবনের এডিট? ওটা কি যৌবনের এডিট ছিল? আজকে নৈতিক জয়, নৈতিক জয়ের গোষ্ঠীর তুষ্টি, নৈতিক জয় হয়েছে। আবার সেই দিন ফিরে আসছে, মনে পড়ছে 15ই আগস্ট আর 17ই আগস্ট কি হয়েছিল? তোমার জীবনে একটা ধামাকা এসেছিল, তুমি একটা নতুনত্বের গন্ধ পেয়েছিল, সেই গন্ধ উপভোগ করতে বেরিয়ে এসেছিলে 17ই আগস্ট। কি হয়েছিল সেদিন? কেন বেরিয়ে এসেছিলে? কি কারণে? তোমাকে মারা হয়েছিল নাকি তোমার উপর অত্যাচার করা হয়েছিল? না, তুমি প্রেম করতে গিয়ে ধরা পড়ে গেছিলে। তোমার মা সব জানতো। মায়ের সঙ্গে বসে 3 দিন মিলে সেটিং করে আগের দিন গয়না পাচার করে দিয়ে পরের দিন তুমি তোমার মা গিয়ে কৃষ্ণনগরে তোমার জন্য অবস্থান করছিল, ধর্মঘট, অবস্থান ধর্মঘট, যতক্ষণ মেয়ে না আসবে। প্ল্যান তো আগে থেকে দাবার গুটির চাল চেলে গেছিল। 17ই আগস্ট কৃত্রিমভাবে একটা সমস্যা সৃষ্টি করে বাড়ি থেকে বেরিয়ে গেছো। বাড়ি থেকে তুমি বেরিয়ে যেতে 17 আগস্ট হোক আর 15 আগস্ট হোক আর 16ই আগস্ট হোক কিংবা তার দুদিন পরে হোক, তুমি অপেক্ষায় ছিলে ঝামেলা বাঁধানোর, এবং ইচ্ছা করে ইচ্ছা করে ধরা পড়ে তুমি বেরিয়ে এসছো, কারণ ওই বাড়ি থাকতে তুমি আর প্রেম করতে পারছিলে না। সন্দীপ তোমাকে বাধা দিচ্ছিল। তুমি নিজে বলেছ যে সন্দীপ চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেছে আমার আর ফোকলা সম্পর্ককে নষ্ট করতে, সন্দীপ পারেনি সেটা। সন্দীপ চেয়েছিল সংসারটা যাতে বাঁচে। ওই যে দালালগুলো গাল বড় বড় করে বলে না যে সময় দেয়নি, সুযোগ দেয়নি, সন্দীপ অনেকটা সুযোগ দিয়েছে। সেই সুযোগ এই চরিত্রহীন মহিলাটা গ্রহণ করেনি। কারণ তো তখন তো তার বাই উঠেছে না, তখন তার বাই উঠেছে, সে তখন সন্দীপের সন্তুষ্ট নয়। তার কাছে ছেলে নয়, সংসার নেয়, শ্বশুর নেয়, শ্বশুরি নেয়, মান সম্মান কিছু অগ্রাধিকার পায়নি। অগ্রাধিকার পেয়েছিল প্রেম, প্রীতি, ভালোবাসা, পরকীয়া, নষ্টামি করা, এগুলো তার কাছে অগ্রাধিকার পেয়েছিল। তাই সে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। 1 বছর ধরে অনেক কষ্ট করে নাকি এগুলো সে ভুলে আছে। তোমাকে কে মনে রাখতে বলেছে? তুমি তো ভুলে ভালোই আছো। তুমি তোমার সংসার, তোমার ছেলে, তোমার স্বামীকে ভুলে তুমি ভালো থাকার চেষ্টা করোনি, তুমি ভালো আছো। তোমার খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, পোশাক দেখে কেউ বলবে না তোমার সন্তানের জন্য তোমার কষ্ট হচ্ছে, কেউ বলবে না। পৃথিবীর কোনো মা তার সন্তানকে ছেড়ে যদি কষ্ট পায়, সে এরকমভাবে থাকতে পারে না, ফুর্তি করে থাকতে পারে না।
তোমার কিসের অভাব? তুমি মা পেয়েছো ফিরে, বাবা পেয়েছো ফিরে, দাদা বৌদি পেয়েছো, পেয়েছো পুরনো প্রেমিক, পেয়েছো অবাধ স্বাধীনতা, পেয়েছো অনেক টাকা, নিজের চরিত্র বিক্রি করে অনেক টাকা পেয়েছো, নষ্টামি দেখিয়ে ভিডিও করে ভিউ পাচ্ছ, তাতে পাচ্ছ টাকা, নতুন একটা ফ্ল্যাট, সব কিছু তো তুমি পেয়েছো। তা মাঝে মাঝে ছেলেকে নিয়ে নাকানি করতে বসা দরকার কি? 9 মাস কোনোদিন তো, 9 মাসের মধ্যে কোনোদিন তোমার, তুমি নাকি কষ্ট করে কষ্ট চেপে ভিডিও করতে, কষ্ট করে কষ্ট চেপে ভিডিও করতে কে বলেছে? কেউ বলেছে কিষাণু খারাপ আছে? কিষাণু খারাপ ছিল। তুমি যখন ফেলে এসেছিলে কিষাণু তোমাকে অনেক খুঁজেছে, অনেক খুঁজেছে, খুঁজে খুঁজে যখন পায়নি তখন সে মন থেকে ধরে নিয়েছে তার মা আর আসবে না। তাকে যদি বলা হতো মায়ের কাছে যাবি, মাথা নাড়তো, তার বুকের ভেতরে ধাক্কা লাগতো। অভিমানী ছেলে, বড় অভিমানী। তাকে যদি বকা হয় না, সে ডুকরে ডুকরে কাঁদে, ঠোঁট ফুলায়, তাকিয়ে থাকে, আর কিছু না, শুধু তাকিয়ে থাকে, কোনো প্রতিবাদ করে না। যাও না তুমি তার সামনে, গেলে বুঝতে পারবে তোমার সন্তান তোমার প্রতি কি ধারণা নিয়েছে সে। তাকে কাউকে শেখাতে হয় না। সবাই বলে না, ওই দালালগুলো বলে তার মা মরে গেছে শিখিয়েছে, মা তো মরেই গেছে। কোনো জ্যান্ত মা তার সন্তানকে ফেলে আসতে পারে? পারে? 2.5 বছরের একটা দুগ্ধপোষ্য শিশুকে কোন সন্তান, কোন মা ফেলে আসতে পারে এক ডাইনি ছাড়া? অনেক ডাইনি মা আছে যারা নিজের সন্তানকে মেরে ফেলে, আর তেমনি অনেক ডাইনি মা আছে যারা নিজের সন্তানকে ছেড়ে নিজের শারীরিক সুখ মেটাতে চলে আসে। আমাদের এখান থেকে একটা বউ ওরকম পালিয়ে গেছিল বোম্বে, পালিয়ে গিয়েছিল একজনের ভালোবাসার ফাঁদে পা দিয়ে। দুটো ছেলে একটা মেয়েকে রেখে চলে গেছিল। কি নিদারুণ পরিস্থিতি দেখেছি। তাদের ঠাকুমা দাদুও ছিল না, বাবা সারাদিন কাজ করতো। আমাদের যখন দোকান ছিল, সারের দোকান, তখন ওই ছেলেটা সার বইতো, লরিতে করে, ছোট লরিতে করে আনতো। তো বলতো, সমিতদা আমাকে ভাড়াগুলো দাও, আমি সারাদিন বসে টানবো, ফিক্সড ভাড়া, এই টাকা কটা হলে আমার সংসার চলে যাবে, কারণ আমি দূরে কাজে যেতে পারি না, আমার ছেলে মেয়ে রয়েছে। সকালবেলা উঠে ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে বাড়িতে রেখে পাড়ার লোকদের বলে আসতো, দেখো ওরা যেন রাস্তায় না ওঠে, বলে এসে সারাদিন মাল টানতো। সন্ধ্যাবেলা, দুপুরবেলা একবার গিয়ে দেখে আসতো, সন্ধ্যাবেলা বাড়ি ফিরে আবার রান্না করতো, খেতে দিত। ছেলে মেয়েগুলো বড় হয়ে গেছে, কেউ মেয়েটার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার জোগাড় হয়েছে, ছেলেটা পড়াশোনা করছে। এরকম সময় মা এসেছিল ছেলে মেয়েকে নিতে। একটা ছেলে মেয়েও যায়নি মায়ের কাছে, বরঞ্চ বলেছে তুমি আমাদের বাড়ি থেকো না, কারণ তুমি আমাদের ফেলে চলে গেছিলে, কার সঙ্গে গেছিলে, কি করতে গেছিলে, এতদিন কোথায় ছিলে তুমি, তোমার কি পরিচয়? আমার বাবা অনেক কষ্ট করে আমাদের মানুষ করেছে, আমরা যাব না। কেউ যায়নি, একটা ছেলে মেয়ে যায়নি, বরঞ্চ মাকে ওই বাড়িতে থাকতে দেয়নি, মাকে তাড়িয়ে দিয়েছে।
বোঝো? বুঝতে পারছো? কাজ করেছো, তার ফল পাবে না, এটা তো হয় না। না, 9টা মাস সন্তানকে ছেড়ে তুমি থেকেছো, বুকে পাথর বেঁধে, তাই না? বুকে পাথর বেঁধেও পারে না। আমার একটা সন্তান জন্মের মুহূর্তে মারা গেছে, আমি এখনো তাকে ভুলিনি, এখনো ভুলিনি। আমার বড় মেয়ের মুখটা সেম বসানো, আমি এক পলক তাকে দেখেছিলাম, চিৎকার করতে করতে দেখেছিলাম। যখন ওয়াশ করে তাকে বের করা হয় না, প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম। আমাকে যখন সামনে এনে দেখালো, ট্রে ভর্তি একটা ছেলে সন্তান মৃত, হাউ মাউ করে কেঁদেছিলাম, কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে গেছিলাম। জ্ঞান যখন ফিরেছে তখন আর আমার সন্তান ছিল না আমার কাছে, আমার সামনে। এখনো পর্যন্ত সেই সন্তানের মুখ আমি ভুলতে পারিনি। তার 2 বছরের 1-1.5 বছরের মাথায় আমার অনিশা হয়েছে, 1 বছর 8 মাসের মাথায়। বুকে এরকম করে আগলে রাখতাম, একটু সময়ের জন্য ছেড়ে কোথাও যেতাম না, ভয় করতো। ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরা। সেই এরকম পায়খানায় গেলে না, পায়খানায় গেলে আমার জেঠি শাশুড়ি পাশে ছিল, আমার শ্বশুর শাশুড়ি বাইরে ছিল, তাদের বলতাম যে তোমরা একটু, তখন ঘরের মধ্যে পায়খানা ছিল না, বাইরে দূরে দূরে ওদের কাছে রেখে গেলে কিংবা আমার হাজব্যান্ডের কাছে রেখে গেলে যদি কাঁদতো, আমি যতটুকু পায়খানা হচ্ছে সেই অবস্থায় ফিরে কোনো মতে জল খরচ করে চলে আসতাম। আর আমাদের মধ্যে কাপড় চোপড় ছেড়ে যেতে হয়, কাপড় চোপড় ছেড়ে ঘরে ঢুকতে হয়। বুকের মধ্যে ফেটে যেত ওর কান্নায়। আর 9টা মাস তুমি থাকলে কিষাণুর কান্না তোমার একবার মনে পড়লো না। ও ঘুম থেকে, ওর অভ্যাস ছিল ঘুম থেকে উঠে ও যাকে ডাকবে তার গিয়ে সামনে দাঁড়াতে হবে। যদি মা বলে ডাকে মাকে দাঁড়াতে হবে, যদি বাবা বলে ডাকে বাবাকে দাঁড়াতে হবে, যদি ঠাম্মি বলে ডাকে ঠাম্মিকে দাঁড়াতে হবে, যদি দাদু বলে ডাকে দাদুকে দাঁড়াতে হবে। তুমি একবারও ভাবোনি যে কিষাণু যদি ঘুম থেকে উঠে মা বলে কতক্ষণ কাঁদতো, কেঁদেছে কতক্ষণ তখন সেদিন, কেঁদেছে কতক্ষণ সেদিন তোমাকে ছাড়া। এখন তোমার তার জন্য দরদ উতলে পড়ছে, তোমার এই দরদ না মুচড়িয়ে ভেঙে দিতে হয়। তোমার দরদ, তোমার দরদ উছলে পড়ছে। নারী ছেঁড়া ধন, নারীটা কি তখন জোড়া লেগে গেছিল? যখন ফেলে গেছিলে নারীটা জোড়া লেগে গেছিল, তাই না? একজন বলছে নারী ছেঁড়া ধন, নারী ছেঁড়া ধন, নারী ছিঁড়ে সন্তান জন্ম দিলেও অনেক ডাইনি মা আছে সেই সন্তানকে ফেলে চলে যায় কিংবা তাকে মেরে ফেলে। যে মরে যায় সে তো বুঝতে পারে না তার মা কি ছিল, সে তার তো ভবলীলা সঙ্গ। কিন্তু যাকে বেশ বাঁচা অবস্থায় তিল তিল করে মরার জন্য ছেড়ে যায়, আজকে যদি ওর ঠাম্মি দাদু না থাকতো, সন্দীপ একা ওই ছেলেকে কি করে মানুষ করতো? ওই যে আমাদের এখানে তাও তো সন্দীপের পয়সা আছে, সেই ছেলেটা রিক্সা টানতো, মাঝে মাঝে বউটা আসে, বাড়ি ঢুকতে পারে না, এখন পস্তাচ্ছে। এখন নাকি বলে আমাকে রাখলে আমি থাকবো, কারণ যৌবন কতদিন থাকে? মেয়েদের যৌবন কতদিন থাকে? যৌবন যখন চলে যায় না, যখন ভাটা আসে, জোয়ার চলে গিয়ে, তখন অনুতপ্ত আসে, অনুশোচনা আসে, তখন ভাবে আমি ভুল করেছি। আর ততদিনে বড্ড দেরি হয়ে যায়। সেই ভুলের মাসুল তার সংসার দেয় না, তার সন্তান দেয় না। আজকে ফ্ল্যাট কিনে ফ্ল্যাটে একা থাকতে পারছো না, তাই না? পারবা কি করে? অভিশাপ, সন্তানের কান্না, সন্তানের হাই, সে তোমাকে খুঁজে খুঁজে মনে মনে কষ্ট পেয়েছে, তার কষ্টের মাসুল তোমাকে দিতে হবে। আজকে কিষাণু না থাকলে এত কিছু কথা উঠতই না, কিংবা কিষাণুকে নিয়ে যদি বাইরে আসতো এত কিছু কথা উঠতই না। তুই রাখতে পারিস না পারিস, চেষ্টা করে তো দেখতে পারতিস। কিষাণু যদি তোর কাছে না থাকতো তারপরে তুই রেখে আসতিস, ভালো কথা। তুই ফেলে চলে গেছিস রাগের মাথায়, জেদের মাথায়। এক সপ্তাহ পরে এসে ছেলেকে দেখতে আসতে পারলি না, কি হতো? ভেবেছিলি গেলে জোর করে রেখে দেবে, আর তোর প্রেমিক সেটা মানবে না, তাই না? আমরা খুব আশা করেছিলাম জন্মদিনে আসবে, আমরা প্ল্যানও করেছিলাম একবার যদি জন্মদিনে আসে আমরা যেতে দেবো না, ওর হাতে পায়ে ধরে আমরা বলবো এই কিষাণুর মাই নাও কিষাণুকে, তুমি সংসার করো, তোমার সন্দীপের জন্য সংসার করতে হবে না, তোমার সন্তানের জন্য সংসার করো। কি পেলি তুই? কি পেয়েছিস তুই? এই সংসারে থেকে অনেক সুখ পেয়েছিস, পেয়েছিস কিন্তু টাকা খরচ করার স্বাধীনতা। আর এই স্বাধীনতা তোর জীবনের শেষ প্রান্তে গিয়ে তুই বুঝবি বিগ জিরো। কারণ এই টাকা খরচ করার স্বাধীনতা আজকে তোর আছে, ইউটিউবের ভিউ পড়ে গেলে তখন থাকবে না। আর যদি ইউটিউবটা বন্ধ হয়ে যায়, হতেই পারে, হতেই পারে, তখন কি করবি? কি করে খাবি তখন? দোকানদারি করবি শ্বশুরের? ওই মুদিখানায় দোকানে বসবি যেটা বিয়ের আগে থেকে বসা শুরু করেছিস? বলছে জন্মদিনে ওকে যেতে দেখেনি, তাহলে শুক্রবারে ব্লগ কোথায় গেল? জন্মদিন কবে ছিল? হঠাৎ করে রবিবারে ব্লগে কেন এলো? আর ওদিকে ছিল বৃহস্পতিবারে ব্লগ, মাঝখানে দুটো দিনের ব্লগ কোথায় গেল? শনিবারে উনি আইনি পরামর্শ নিতে গেছে, বেলা 1টা থেকে ভিডিও শুরু করেছে, 1টা পর্যন্ত অফিস খোলা থাকে, একটায় বাড়ি এসে ব্লগ শুরু করে দিল। মানুষকে গাধা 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 বোঝাও। এই যে টাকা খরচ করার যে স্বাধীনতা তুই পেয়েছিস, এই টাকা খরচ করার স্বাধীনতা তোকে একদিন নিঃস্ব করে দেবে, একদিন নিঃস্ব করে দেবে। সবাই তোকে লুটে পুটে খাবে, শেষ পর্যন্ত তোর ভান্ডে থাকবে বিগ জিরো।
সন্তানকে ছুবি কি করে? সন্তান ছোঁয়ার জন্য কোনো ব্যবস্থা করেছিস? করেছিস কোনো ব্যবস্থা? করিসনি তো। আজকে বাবাকে দেখে বাপি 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 নেকি কুদি তোমার কানের গোড়ায় বাজালে তোমার নেকিগিরি ছুটে যায়। ওই বাচ্চাটা যখন মামা করেছে, মাকে খুঁজেছে যখন, তখন তুমি এসে এদিকে ম্যা ম্যা করছো আর বাপ্পি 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 করছো। শিবের মাথায় জল ঢেলে ঘন্টা হবে, কোনো পুণ্যি হবে না। পাপ করেছো তুমি নিজের সন্তানকে ত্যাগ করে। তোমার সন্তান কেউ কেড়ে রাখেনি। তুমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলে, বাড়ি থেকে গাড়ি এসেছিল তোমাকে নিয়ে যেতে কৃষ্ণনগর থেকে। দুটো তিনটে লোক এসেছিল, একটা ব্রিফকেস আর তুমি, আর তোমার হাতে একটা ফোন। তুমি নয় ভুলে গেলে, তোমার মা কি করে ভুললো? আর তুমি ভুললে কি করে বাচ্চাটার হাত ধরে টেনে নিয়ে আসতে? বাচ্চা তখন এলে, বাচ্চা নিয়ে যাওয়ার অনুমতি ছিল না, বাচ্চা নিয়ে যাওয়ার অনুমতি ছিল না। ওই পাঠাটা বলে দিয়েছিল, আমি গাই নেব ভাই, বাছুর নেব না। বাছুর নিলে সব দুধ খেয়ে যাবে, আমি কি খাবো? আরে আরে পাঠা, তুই বুঝলি না, তোর মেটারনিটি খরচ কমে যেত, হসপিটালের খরচ, ল্যাক্টোজিনের খরচ, প্যাম্পাসের খরচ, ডেলিভারি চার্জ, সিজারিয়ান খরচ, এগুলো কমে যেত। বিনা খরচে একটা বাচ্চা পেয়ে যেতিস। আর কিষানও যদি যেত না ফোকলা, তোর 32 পাটির দাঁড় ওই 32কে শুধু 2-তে এনে দাঁড় করাতো। রেডি থাকিস, তোর দাঁতগুলো বাঁচাস কিষানুর কাছ থেকে, তুই শুধু তোর দাঁতগুলো বাঁচাস। একটা কমেন্ট এসেছে, 742টা লাইক, আমি একটা দিলাম, কমেন্টটা পড়ি তাই না? তুমি যদি তোমার শ্বশুর বাড়িতে কষ্টে থাকতে যেমনটা তুমি বলেছ, তাহলে অন্য উপায়ে তুমি তোমার জীবন পরিচালনা করতে পারতে। পরকীয়া কেন করে কি, পরকীয়া কোনো ওয়ে নয়, ওয়ে না। নিজের স্বামী থাকতে পরকীয়া করা খুব জঘন্য একটা কাজ। কে বলেছে জঘন্য একটা কাজ? ওই দালাল বলে দিয়েছে না, স্বামী যদি পোষাতে না পারে পরকীয়া করতেই পারে। পরকীয়া কেন করেছে, করেছে সেটা কারণ না, সেটা দোষ নয়, কেন করেছে, কার জন্য করেছে সেটা খুঁজে দেখতে বলেছে ওই দালাল হতচ্ছাড়ি। এটা শাস্তি, আর এটা শাস্তি অবশ্যই পাওয়া উচিত। ইউটিউবের ইনকামের অহংকার, তোমার স্বামী সন্তান রেখে পরকীয়া করে বের হয়ে এসেছো। ইউটিউবের ইনকামের অহংকারে তুমি তোমার স্বামী সন্তান সংসার রেখে পরকীয়া করে বের হয়ে এসেছো। তোমার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, যেন কোনো মেয়ে একটু ঝামেলা হলেই তার স্বামী সন্তান সংসার রেখে পরকীয়া করে বেরিয়ে আসতে সাহস না করে। আজকে স্বামী শাশুড়ির সঙ্গে বনিবনা হতো না, আলাদা খেতে পারতো, একই বাড়িতে বলতে পারতো তোমার মা বাবা আলাদা খাবে, আমি আলাদা খাবো, খেতেই পারতো। ওই তো দোতলায় রান্নাঘর হচ্ছিল, বাড়ির ওপরে তো থাকতো সন্তান স্বামী নিয়ে। অ্যাকচুয়ালি তো ওর আসল কারণটা ও পুরনো প্রেমিক ফিরে পেয়েছে। এই ফোকলার সঙ্গে ওর বিয়ের আগের প্রেম ছিল, ওর বিয়ের আগের প্রেম ছিল, এটা সবাই জানে। ওর মা বাবা, ফোকলা তখন ওই ডেলি লেবার ছিল, জোগালে রাজমিস্ত্রির গোপাল মিস্ত্রি ছিল, যার জন্য মেনে নেয়নি। এই ওর মা সন্দীপের বাড়িতে মেয়েকে নিয়ে 5 দিন থেকে সন্দীপের সঙ্গে বিয়ে দিয়েছে, পটিয়ে পাটিয়ে, ফুসলে ফাসলে। বোকা সন্দীপ পটে গেছে, বাড়ির লোকও তো সাদা সিধা, ফর্সা ধবধবে ব্রাহ্মণের মেয়ে দেখেছে, কিন্তু ওর ভেতরটা যে মাকাল ফল সেটা বুঝতে পারিনি। বুঝাতে পারলাম? আজকে মানুষ কিভাবে ধিক্কার দিচ্ছে তোমাকে। তোমার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে ভিউয়ার্সরা। তুমি বুঝে গেছো জনসাধারণ তোমাকে মেনে নিচ্ছে না। কোনো ভদ্র সভ্য মানুষ এই ধরনের পরকীয়াকে মানবে না। যারা মানছে তারা ওই ধরনের, ওই ক্যাটাগরির। কারণ মন্দিরা তবু তার সন্তানকে নিয়ে, ওর পরকীয়াকে আমি সাপোর্ট করি না, নোংরাকে আমি সাপোর্টই করি না, কিন্তু তবু সে সন্তানের হাতটা ছাড়েনি আর সংসার ফিরে পেতে সাহায্য করেছে তার সন্তান। সন্তান যদি না থাকতো আর সন্তানকে নিয়ে না বেরোলে সোমনাথ কোনোদিন ঢুকতে দিত না ঘরে। আজকে সন্দীপের ছেলেটা যদি এই ফুকলির কাছে থাকতো, সন্দীপ আরও চেষ্টা করতো বউকে ফিরিয়ে নিয়ে যাওয়ার। আরও বলছে এই বাড়িতে পুরুষ সন্তানের মায়া বেশি, তাহলে ও ফুকলিকে এনেছিল কেন? ফুকলিকে বিয়ে দিয়ে এনেছিল কেন? তাই আমি আশীর্বাদ করব সন্দীপের দ্বিতীয়বার বিয়েতে, বিয়ে হওয়ার পরে ওর যেন একটি কন্যা সন্তান দেয়। আর যদি ভগবান থেকে থাকে তাহলে ওর কন্যা সন্তান হবে এবং সেটাকে শিলাদেবী মানুষ করে দেখাবে, মানুষ করে দেখিয়ে দেবে। কি বলতে চাও তোমরা? ওই দালাল যা বলে সেটা সব মিথ্যে কথা বলে। দেখো না এখন how how করে কাঁদছে, কান্নার হয়েছে কি? আরো দিন পড়ে আছে, কান্নার হয়েছে কি? দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই যারা পাপ করেছে তারা পাবে। তা ছেলের জন্য ক্লিকবেট খেলে খেলে ভিউ কামাচ্ছে, ছেলে জন্ম দিয়েছে তার মাসুল তুলছে, 8 মাস 10 দিন গর্ভে রেখেছে আর পেট কেটে বাচ্চা বের করেছে, তার মাসুল তুলে নিচ্ছে ভিউ কামিয়ে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার সঙ্গে যদি সহমত হও কমেন্ট বক্সে জানিও, লাইক করো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।